রিজন মিয়া নামের একজন লোক, যে বিকাশের মোবাইল ব্যাংকিং কর্মী হিসেবে নেত্রকোনা জেলা শহরে কর্মরত ছিলেন। প্রতিদিনের মতো 10ই আগস্ট রোববার সকালে নেত্রকোনা জেলা শহরের বিকাশ অফিস থেকে সাড়ে ১২ লাখ টাকা নিয়ে বেরোন মোহাম্মদ রিজন মিয়া। এরপর বেলা 3টার পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। সর্বশেষ সোমবার তার ব্যবহারের মোবাইলকৃত মোবাইলটি এবং মোটরসাইকেলটি আটপাড়া উপজেলার দুগিয়া বাজারে পাওয়া যায়। এরপর 12ই আগস্ট মঙ্গলবার বিকাল 5:30টার দিকে আটপাড়া উপজেলার ঘাগড়া গ্রামের পাশে মগরা নদীতে অর্ধগলিত একটি লাশ ভাসতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে এটি রিজনের লাশ বলে শনাক্ত করেন তার পরিবারের লোকজন। আমার কথা হলো, দেশের এই যে অবস্থা, অথবা দেশের এমন অবস্থা যদি কোনো সময় হয়, তো এত টাকা বিকাশ অফিস কেন একজন লোকের কাছে দেয়? অবশ্যই সিকিউরিটি দেওয়া উচিত। আপনাদের মতামত কি? আর এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ভালো লাগলে একটা শেয়ারও করেন। ভালো থাকেন।